পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন আকৃতির ব্রিজ কিংবা সেতু। এসব সেতুর মনোরম দৃশ্য আপনাকে করবে অভিভূত। তবে এর মধ্যে এমন কিছু সেতু কিংবা ব্রিজ রয়েছে যা দেখলে রীতিমতো ভয় পেয়ে যেতে হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে চলুন জেনে আসি বিশ্বের সাতটি ভয়ঙ্কর রূপী সেতু সম্পর্কে, যেগুলি সৌন্দর্য অ্যাডভেঞ্চার প্রেমীদের এতটাই মুগ্ধ করে যে সারা বিশ্ব থেকে প্রায় লাখ লাখ পর্যটক সেখানে ভিড় করেন।
Anjana Tathya।
নম্বর এক, হোসাইনি হ্যাঙ্গিং ব্রিজ, পাকিস্তান। ঝুলন্ত এই সেতুটি থেকে আপনার পা যে কোনো মুহূর্তে পিছলে যেতে পারে। দেখতে সুন্দর হলেও খুবই বিপজ্জনক এই সেতুটি। এই সেতুটিকে পাকিস্তানের সৌন্দর্য বলে মনে করা হয়। সেতুটি হুন্না নদীর পার হয়ে উত্তর পাকিস্তানের হুসাইন গ্রামে অবস্থিত। এক একটি কাঠের পাত দিয়ে এটি তৈরি করা হয়েছে। ধাপগুলোর মধ্যে বিশাল ফাঁক রয়েছে যা পারাপারকে আরো কঠিন করে তোলে। দ্রুত প্রবাহিত হুঞ্জা নদীর উপর এই সেতুটি অতিক্রম করা বেশ কঠিন। নম্বর দুই, পুয়েন্তে দে ওজুয়ালা সেতু, মেক্সিকো। এই ঝুলন্ত সেতুটিও বেশ বিপজ্জনক। সেতুটি ওজুয়ালার গোস্ট শহরে অবস্থিত। এই সেতুটি প্রায় এক হাজার তেতাল্লিশ মিটার দীর্ঘ এবং দুই ফুট প্রশস্ত। সমুদ্রতল থেকে প্রায় তিনশো ষাট ফুট উচ্চতা সেতুটির। এর মেঝে কাঠ হওয়ায় পারাপারের সময় অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হয়। দুই প্রান্তের দুটি টাওয়ার ঝুলন্ত সেতুটির স্টিলের তারগুলোকে ধরে রেখেছে। জার্মান ইঞ্জিনিয়াররা এই সেতুটি নির্মাণ করেন এবং সে সময় এই টাওয়ারগুলো কাঠের তৈরি ছিল। নম্বর তিন, ক্যারিক এ রেডে রোপ ব্রিজ, উত্তর আয়ারল্যান্ড। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ঝুলন্ত সেতুর মধ্যে এটিও অন্যতম। এই সেতুটি উত্তর আয়ারল্যান্ডের অ্যান্ট্রিমের বালিনটুয়ার কাছাকাছি অবস্থিত। এই সেতুটি প্রায় পঁয়ষট্টি ফুট দীর্ঘ এবং পাথরবেষ্টিত পাহাড়ের উপরে প্রায় একশো ফুট। এই সেতুতে উঠলে গা ছমছমে ভাব হয় অনেকের। বিভিন্ন গবেষণায় এই সেতু সম্পর্কে বলা হয়েছে যে যদিও কেউ এই সেতু থেকে পড়েনি, তবুও বিপজ্জনক এটি। নম্বর চার, ট্রিপ সাসপেনশন সেতু, সুইজারল্যান্ড। এই সেতুটিও বিপজ্জনক সেতুর তালিকায় রয়েছে। সুইস আলপেসার গ্যাদম্যান শহরের কাছে ট্রিপ গ্লাসিয়ারে অবস্থিত। সেতুটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিনশো আঠাশ ফুট উঁচুতে এবং প্রায় পাঁচশো আটান্ন ফুট দূরত্বে অবস্থিত। এটি আলপসের দীর্ঘতম এবং সর্বোচ্চ পথচারী সাসপেনশন সেতুগুলোর মধ্যে একটি। এই সেতুটির নির্মাণ দুই হাজার চার সালে সম্পূর্ণ হয়, যেন প্রচণ্ড বাতাসের বেগেও সেতুটি ভেঙে না পড়ে।
সেজন্য দুই হাজার নয় সালে।
এই সেতুতে তারের সংযোগ দেওয়া হয়। নম্বর পাঁচ, রয়্যাল জর্জ ব্রিজ, যুক্তরাষ্ট্র। সেতুটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সাসপেনশন সেতু হিসাবে বিবেচিত। এটি আরকানসাস নদীর উপর কলোরাডোর রয়্যাল জর্জে অবস্থিত।
এই সাসপেনশন সেতুটি সমুদ্র থেকে প্রায় নয়শো উনসত্তর ফুট উপরে। এই সেতুটি উনিশশো উনত্রিশ সালে সম্পূর্ণ হলেও উনিশশো বিরাশি সাল পর্যন্ত এই ঝুলন্ত সেতুটিতে বায়ু তারের সংযোগ ছিল না। যাদের উচ্চতায় যাওয়া ভীতি রয়েছে তাদের এই সেতুতে না যাওয়ার উপদেশ দেওয়া হয়েছিল। নম্বর ছয়, আইগুলে ডি মিডি সেতু, ফ্রান্স। ফ্রান্সে অবস্থিত এই সেতুটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ঝুলন্ত সেতু হিসেবে বিবেচিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ছয়শো পাঁচ ফুট উপরে। এই সেতু অতিক্রম করার সময় নিচে তাকানো মানা, কারণ নিচে তাকালে আপনার হার্টবিট বেড়ে যেতে পারে। এই সেতুটির দূরত্ব কম হওয়ায় অনেকেই বিপজ্জনক জেনেও পার হয়ে থাকেন। নয় হাজার দুশো ফুট উলম্ব কেবল কারের সাহায্যে যাত্রীরা এই সমুদ্র অতিক্রম করতে পারে মাত্র বিশ মিনিটে। নম্বর সাত, Capilano suspension bridge, Canada. Capilano suspension সেতুটি ক্যাপিলানো নদী জুড়ে ব্রিটিশ কলাম্বিয়া থেকে উত্তর ভ্যাঙ্কুভারে অবস্থিত। এই সেতুটি চারশো পঞ্চাশ ফুট দীর্ঘ এবং দুশো তিরিশ ফুট উচ্চতা সম্পন্ন। এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ঝুলন্ত সেতুগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচিত। এই সেতুটি উনিশশো অষ্টআশি সালে নির্মিত হয়। সেতুটি ঘন বনাঞ্চলের মধ্যে অবস্থিত। এই সেতুটির পথ অনেক এবং পথচারীরা হাঁটার সময় এটি কাঁপতে থাকে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সাতটি সবচেয়ে ভয়ঙ্কর সেতু। বন্ধুরা, শেষে একটি কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।